আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের দেখাবো মেরি একটা লিপ বাম। এই হচ্ছে, এটা হচ্ছে, এটার নামটা আপনাদের আমি দেখাচ্ছি, দেখালে আপনারা বুঝতে পারবেন। এ দেখুন, অরেঞ্জ লিপ বাম। আমি ক্যামেরাটা একটু উঁচু করে নিই, আমি ক্যামেরা ইয়ে করছি তো তার জন্য। তো আজকে আমি ভিডিও করব, তো ভিডিও তো এই যে হচ্ছে একটা, এটা হচ্ছে ফুটি লিপ বাম লেখা আছে, এখানে লেখা আছে হচ্ছে, এখানে লেখা আছে ফুটি। এই দেখুন, এই যে এখানে লেখা আছে ফুটি লিপ বাম। তো ফুটি লিপ বাম, এটা হচ্ছে অরেঞ্জ, এটা হচ্ছে লেমন কালারটা। এটা আমি আজকে আপনাদের দেখাবো। তো চলো কিভাবে লাগায়। প্রথমে আমরা এভাবে একটা খুলবো, দেখুন এভাবে একটা গোল রাউন্ড। এরপর আমি এই সাইডে একটু ঘুরাবো, ঘুরে এরপর আমরা দিব। এই সাইডে দেখুন, এই সাইড আছে না, এই সাইডে আমরা ঘুরাবো হালকা করে।
বলে নাকি কোনো জিনিস খুব মন থেকে চাইলে ভগবান ঠিক সেই মনের ইচ্ছে পূরণ করেন। কিন্তু আমার ভগবান কখনোই সাহেব, তোমাকে দেখলেই আমার ভগবান দর্শন হয়ে যায়।
একটুখানি ঘুরিয়েছি না, এইটুকুই আমরা ঠোঁটে দিব।
তাই আমার মন বলছে আমার এতদিনের প্রতীক্ষার অবসান আজ হবেই হবে। আজ আমাদের দেখা হবেই সাহেব।
ঠোঁট কি পিঙ্ক কালার হয়ে গেছে? এটা এখন থেকে আমি আর ইউজ করবো না। তো দেখুন, এটা এটা কি কি খুলে দিব। তো এটা হচ্ছে আমার আরেকটা মেরিল, এটা আমার ভাইয়ের, এটা না, এটা আমারটা। তো দেখলেন, এটা লাগালে মনে হয় ঠোঁট মনে হয় কালার মনে হয় মনে হয় পিঙ্ক কালার মনে হয় হয়ে যায়। তার জন্য আমার ঠোঁট এমন লাগছে, মনে হয় ঠোঁট মনে হয় পিঙ্ক কালার মনে হয় হয়ে গেছে। আর এই লিপ পাম্পটার দাম হলো মাত্র 40 টাকা। দাঁড়াও, দামটা খুঁজে নিয়ে আগে। এই যে 40 টাকা, দেখতে পাচ্ছ? এই ঠোঁটে লিপ জ্বলতেছে কি জন্য? কি ঠোঁট পিঙ্ক কালার, ঠোঁট পিঙ্ক কালার হয়ে গেছে। আমার পিঙ্ক কালার লাগা কেন? ঠোঁট।
তো এটা মনে হয় ঠোঁট কালার দিলে, এই দেখুন, আপনারা যদি এরকম করে দিতে চান তার জন্য আপনারা ভিডিওতে দেখবেন যে এই লিপ বামগুলো Fruity লিপবাম। আপনারা যদি নামতে না পারেন, আপনাদের কাছে একটা বা দুটো থাকলে এই দেখুন এখানে ফুটি লিপবাম লেখা থাকবে, আর সেখানে আপনারা দিলে ঠোঁট অনেক সুন্দর থাকবে। আর বাহিরে গেলে কোনো জায়গায় একটা কিছু গেলেই এটা আপনি সারাদিন ধরে নিয়ে যাবেন, যেমন ধরুন স্কুলে যাবেন, বাহিরে যাবেন, বাসায় থাকবেন, তখন আপনি ঠোঁটে দিয়ে রাখবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।